ইনি যেমন তেমন ব্যক্তি নন। ইনি হচ্ছেন আমাদের এই যে দিন আনসারিকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি প্রায় 500 পরিবারকে তিনি ইসলাম ধর্ম থেকে ত্যাগ করে খ্রিস্ট ধর্ম গ্রহণ করিয়েছেন। আজ থেকে 2000 বছর আগে ঠিক এইভাবে যিশুর অন্তিম সময়ে, দুঃখের সময়ে তার অনুসারী ভক্তরা এইভাবে পালিয়ে গিয়েছিল এবং চিটিংবাজি করেছিল জিজাসের সঙ্গে। আজকেও দেখেন, মানে উনি খুব ভালোভাবে বুঝে নিয়েছেন, আজকে যদি জিজাস ক্রাইস্ট মানে ওয়াজ ক্রাইস্ট রিয়েলি ক্রুসিফাইড এই বিষয়ে যদি ডিবেট করতে আসে, যত দুনিয়ার বাঙালি খ্রিস্টান আছে তারা যে কেউ যদি আসে, ওরা খুব ভালোভাবে জানে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ মৃত্যুবরণ করেছে প্রমাণ তো করতে পারবে না, এবং মুসলিমদের দলিল প্রমাণের কাছে ওইসব খ্রিস্টান পাদ্রীদেরকে একদম ক্রুশবিদ্ধের মতো দলিল দিয়ে ওদেরকে ঝুলিয়ে রাখা সম্ভব। তাই নিজে থেকে প্রেস্টিজ বা তাদের কেরিয়ার ধ্বংস করতে কে চায় বলেন তো ভাইজান? কে চায়? কারণ তারা যে বাতিল, তারা যে ভুলের উপরে আছে, তারা এটা নিজেরাই জানে, তারা নিজেরা এটা জানে এবং তারা ধোকা দেয়। এটা তাদের, এটা গোপন নয়, এটা তারা প্রকাশ্যে জানে যে না, তারা ধোকা দিচ্ছে মানুষের সঙ্গে। জিজাসকে তারা গড মনে করে, ঈশ্বর মনে করে, অথচ ঈশ্বরকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে ফেলেছে। একে বিশ্বাস করতে পারে? মানে ঈশ্বরকে মেরে ফেলেছে। মানে এরকম থিঙ্কিং নিয়ে যারা ঘোরাঘুরি করে, যাদের লজিক্যালি রেশনালি মানে কোনো দিক থেকে এটাকে প্রুভ করা সম্ভব নয় যে যিশুকে তার ঈশ্বর মনে করছে, সে ঈশ্বরকে নাকি 3 দিনের জন্য তাকে হত্যা করে দিয়েছে। কে করেছে? মানুষে মেরে ফেলেছে ঈশ্বরকে। মানে খ্রিস্টানদের ঈশ্বরই তো মরে গেছে, তো ওরা আমাদের সঙ্গে জীবিত মানুষের কাছে আসবে ডিবেট করতে? এরকম দম হিম্মত আছে? যাদের ঈশ্বর মারা যায় 3 দিনের জন্য, 3 দিনের জন্য কবরের মধ্যে থাকে, তো তাদের অনুসারী আজকে কিভাবে তারা আসবে? সরি, তিনি আমাকে এটা দিয়েছেন, মেসেজ করেছেন আজকে, দেখেন মেসেজ করছেন, তিনি বলছেন, ভাই আমাকে ক্ষমা করবেন, এখন তর্ক করার মতো আমার সঠিক সময় না। প্রভু যিশুর সাক্ষ্য বহন করার জন্য আমার অনেক কাজ বাকি আছে। মনে করেন আপনি জিতে গেছেন, যুদ্ধের ময়দানে না এসে <laughs> কি নিরীহ পরাজয়। মানে উনি খুব ভালোভাবে জেনেছেন যে একটা মেসেজ আমি দিলাম যে আমি হেরে গেছি, এটা স্বীকার করে উনি ভাবছেন যে আমার মধ্যে উনার মধ্যে থাকবে, এটা প্রকাশ হবে না। উনি ভাবছে, মানে বুঝতে পারেননি যে এটাকে স্ক্রিনশট নিয়ে এটাকে আবার লাইভ করা যেতে পারে, এটা ভাবেনি। উনি ভাবছেন যে মানে প্রোগ্রাম বানচাল করে দিলাম, ওর ইজ্জতটা বেঁচে গেল। কিন্তু উনি পরিষ্কারভাবে বলছেন যে আপনি ভেবে নেন যে কি বলছে, মনে করেন আপনি জিতে গেছেন, পরবর্তীতে আমার সুযোগ হলে আমি আপনাকে অবশ্যই জানাবো, কিন্তু আমি এখন প্রস্তুত না। আমি আপনার কাছে আবার ক্ষমা চাচ্ছি। আপনি আমার ভাই, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব থাকবে। তুমি যদি কোনো প্রশ্ন আপনার থেকে আপনি আমাকে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, কিন্তু আমি মিডিয়াতে তর্কে আসতে রাজি নয়। ভালো থাকবেন। তার মানে চিন্তা করে দেখেন, এই কথাটা এই পাস্টার রেভারেন্ট, বাইবেলের উপর নাকি রেভারেন্ট মানে মুফতি ডিগ্রি আছে, ইসলামী পরিভাষা অনুযায়ী মুফতি ডিগ্রি আছে।